আসলে যেমন কর্ম তেমন ফল। আসলে মানুষ দুনিয়াতে যেমন কর্ম করবে, আখিরাতে তেমন ফল পাবে। মানুষের মানুষের অহংকার সব কিছু ধুলে মিশে যাবে, কিন্তু এটা তো কেউ চিন্তাও করে না যে যতটুকু মানে কর্ম করতেছে সে সেটা ফল তো তাকে পেতেই হবে, মৃত্যু তো তাকে মৃত্যু তো তার হতেই হবে, এটাই নিয়ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম ডেইলি ব্লগ। ব্লগটা আজকে দুপুর থেকে শুরু করলাম। তো দুপুর মানে সকাল থেকে শুরু করলাম। সকালে ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি, তারপর ঘরটা আর কি ভালোভাবে গুছিয়ে নেবো, সব কিছু পরিপাটি করে নিতেছি আর কি। তারপর সব কিছু গুছিয়ে তারপর রান্না বান্না করার জন্য চলে যাব, করতে আর কি চলে যাব। তো দুদিনের দুনিয়া, জীবনে জীবনে যা কর্ম করবেন তার ফল তো একদিন পেতেই হবে। আর দুনিয়াতে থাকতে হোক বা আখিরাতে, মৃত্যুর পরে একদিন একদিন তো কর্ম ভোগ করতেই হবে। এটা যদি সবাই মনে রাখতো তাহলে দুনিয়াতে কোনো পাপ কাজ করতো না, অহংকার করতো না, মানুষের সাথে কোনো কিছুই করতো না আর কি, নিজে নিজের মতোই চলতো বা টাকার পিছিয়ে এত দৌড়াইতো না। টাকার জন্য জীবনে টাকার জন্য মানুষ অনেক কিছুই করে ফেলে, যা নিজেও বলতে পারে না, নিজে কী করতেছে এটাও বলতে মাথা নষ্ট, মানে কী করতেছে নিজে সেও নিজেই জানে না। টাকার পিছিয়ে ঘুরতে ঘুরতে, কারণ টাকার জন্য মানুষ কত কিছুই না করে, কত পাপ কাজ করে। এটা যদি জানতো যে মৃত্যু তো তার তার একদিন হবে, মৃত্যুর পর আল্লাহর কাছে কী জবাব দিবে, তার তার চিন্তা যদি করতো তো কেউ আর দুনিয়াতে অহংকার করতো না, পাপ কাজ করতো না। এটাই জীবন, এটাই মেনে নিতে হবে। তো এদিকে দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। তো আজকে রান্নাবান্না করবো চানার ডাল দিয়ে মাছ রান্না করতেছি, আর একটা নালি শাক রান্না করব। তো আমি যেরকমভাবে নালি শাক রান্না করে আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, আগেও একবার শেয়ার করছি। তো আগে তরকারিটা বসিয়ে দিতেছি, চানার ডালটা মশলাটা ভালোভাবে কষিয়ে নিছি, কষিয়ে তারপর চানার ডালটা ভালোভাবে কষিয়ে নেবো আর কি। তারপর তারপর এদিকে মাছটাও ভাজি করে নিতেছি। তো তার জন্য হলুদ লবণ দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব, মাখিয়ে তারপর আমি এক এক করে মাছটাও <clears throat> ভাজি করে নেব। তো চানা ডাল রান্নার জন্য আমি আগে থেকে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। তো গরম পানি দিলে হয় আর কি চানার ডালটা সত্যি দ্রুত সিদ্ধ হয়ে যায় আর কি। আর গরম পানিটা দেওয়া ভালো আর কি, এতে আপনার তরকারিটাও মানে চানা ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তার জন্য গরম পানিটা আগে করে নিলাম। তাও এদিকে মাছটাও ভাজি করে নিতেছি, ওদিকে চানার ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। ভালোভাবে আমি এখন নাড়াচাড়া দিয়ে তারপর আমি গরম পানিটা দিয়ে দিব। গরম পানি দিয়ে আর কিছুক্ষণ মানে জল খাইয়ে নেবো, যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি যেরকমভাবে রান্না করি সেরকমই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো এখানে ডাল বসিয়ে তারপর আমি কিছু শাক, মানে নালি শাক বলছিলাম যে রান্না দেখাবো, ওইটা আমি কেটে নেবো, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নেবো। তো এদিকে ডালটাও আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। তারপরে এখানে আমি দিয়ে দেবো মাছ। মাছগুলো আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম, তো মাছগুলো দিয়ে দিতেছি। দিয়ে তারপর আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। ধনিয়া পাতাও দিয়ে দেবো, ফ্রোজেন করে ধনিয়া পাতা ওগুলো দিয়ে দেবো। দিয়ে তারপর কিছুক্ষণ জাল দিয়ে তারপরে আমি তরকারিটা নামিয়ে নেবো। এই তো তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারির কালারটা অনেক সুন্দর আসছে, কিন্তু এত পরিশ্রম করতেছি পেজের জন্য, কোনো কিছুই হইতেছে না, না কোনো সেট আপ, না কোনো ভিউ, না কোনো কমেন্ট, কোনো কিছুই নাই। মানে প্রথম প্রথম রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকে, কিন্তু এখন রিচ এঙ্গেজমেন্ট আস্তে আস্তে কমতেছে। কেন কীরকম হইতেছে আমি পেজ পেজ সম্পর্কে যতটুকু জানি ততটুকু অনুযায়ী আমি আমার কাজ করে যাচ্ছি, কিন্তু একবার বাড়ে একবার কমে, কিছুই মাথায় আসছে না কি করবো। তবুও কাজ তো করে যাচ্ছি, দেখা যাক ইনশাল্লাহ কিছু একটা হবে, সফলতার আশায় কাজ করে যাইতেছি। ইনশাল্লাহ একদিন সফলতা আসবে সেই আশায় সবাই, মানে যারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করে তারা সবাই একটাই চাওয়া, সফলতা বা সেট আপ আসবে, এটা চা চিন্তা করেই কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ একদিন না একদিন হয়তো বা আসতে পারে। তো আমি কাজ তো ছাড়বো না ইনশাল্লাহ, কাজ করে যেতেছি। তো এদিকে আমি নালি শাকটা রান্না করতেছি। তার আগে আমি গরম পানি মানে পানিটা বসিয়ে পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ দিয়ে পানিটা একদম বলক উঠিয়ে নিয়েছি। তারপরে আমি শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর তরকারিটা রান্না করে নিয়েছি। এখানে থেকে ভাতও বসিয়ে দিলাম। তারপর দুপুরে খাওয়ার জন্য চলে আসছি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।